বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এহসান অ্যান্ড অ্যাসোসিয়েট ল ফার্মের সৌজন্যে দৈনিক পত্রপত্রিকার বিশেষ ইসলামিক আয়োজন মক্কা মদিনার পথে। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা যারা দেশে বিদেশে যেখান থেকেই আমাদের ভিডিওটি দেখছেন, দৈনিক পত্রপত্রিকার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা আপনাদের নিয়ে যাব এক মহিমান্বিত সফরে, যেখানে মিশে আছে ইসলামের শ্রেষ্ঠতম ইতিহাসের অধ্যায়। আমরা জানাবো মসজিদে নববী, রিয়াজুল জান্নাহ এবং জান্নাতুল বাকির পবিত্র স্থানগুলোর ইতিহাস, ফজিলাত ও ইসলামের দৃষ্টিকোণ থেকে এর গুরুত্ব। আপনাদের প্রতি অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন, যাতে আরও বেশি বেশি মানুষ এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবে। তো শুরু করছি আজকের পর্বটি। প্রথমে আমরা যে বিষয় সম্পর্কে বলবো সেটা হচ্ছে মসজিদে নববী ইসলামের দ্বিতীয় পবিত্রতম মসজিদ। মসজিদে নববী এই নাম উচ্চারণ করলে হৃদয়ে এক প্রশান্তির অনুভূতি কাজ করে। এটি কেবল একটি মসজিদ নয়, বরং ইসলামের ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পর মদিনায় এসে নিজ হাতে এই মসজিদের ভিত্তি স্থাপন করেন। প্রাথমিকভাবে এটি ছিল একটি ছোট মাটির মসজিদ, যার ছাদ ছিল খেজুর গাছের পাতা দিয়ে নির্মিত। পরবর্তীতে বিভিন্ন খলিফা এবং মুসলিম শাসকগণ এটি সম্প্রসারিত করেন। এই মসজিদে একটি নামাজ পড়লে 1000 নামাজের সমান সওয়াব পাওয়া যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার মসজিদে নামাজ আদায় করা মসজিদুল হারামের পর সর্বোত্তম। বুখারী।
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের পবিত্র রওজা সংযুক্ত থাকায় মসজিদে নববীর প্রতি মুসলমানদের শ্রদ্ধা ও আবেগ অত্যন্ত বেশি। এই মসজিদের পাশে ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর। তিনি নিজে ব্যক্তিগতভাবে মসজিদটির নির্মাণ কাজে অংশ নিয়েছিলেন। শুধু তাই নয়, মসজিদে নববীকে ঘিরেই ইসলামী রাষ্ট্র ব্যবস্থার দ্বার উন্মোচিত হয়েছিল। রাষ্ট্রীয় কার্যক্রম এবং নবীজির সাহাবীদের আনুগত্যের শপথ এই মসজিদ থেকেই পরিচালিত হয়েছিল। 622 সালে মক্কা থেকে 8 দিনের দীর্ঘ যাত্রার পর মদিনার উপকণ্ঠে কুবা নামক স্থানে এসে অবতরণ করলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কয়েকদিন পরেই শুরু হয় মসজিদ নির্মাণ কাজ। 623 সালের মাঝামাঝি পর্যন্ত প্রায় 7 মাস সময় লাগে কাজ শেষ হতে। মদিনায় প্রবেশের পর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উট যে জায়গাটিতে বসে পড়েছিল সেখানেই তৈরি করা হয় ঐতিহাসিক মসজিদে নববী। মদিনার দুই এতিম বালক সাহল ও সোহাইলের কাছ থেকে 10 দিনারের বিনিময়ে জায়গাটি কিনে নেওয়া হয়। টাকা পরিশোধ করেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। জমির ছোট এক অংশে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর এবং বাকি অংশ জুড়ে তৈরি হয় মসজিদ।
হাদিসে উল্লেখ রয়েছে, মদিনায় পৌঁছার পর বনি আমর ইবনে আউফ গোত্রের এলাকার উঁচু ভূমিতে 14 রাত অবস্থান করেন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ সময় বনি নাজ্জারের লোকজন তাকে ঘিরেছিল। সবার মনে একটাই আকুতি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন তাদের মেহমান হন। আল্লাহর কুদরতি ফয়সালাকারী উট আবু আয়ুব আনসারির বাড়িতে এলো। সেখানেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেখানে নবীজির উট থেমেছিল তার সীমানায় ছিল একটি বাগান। বাগানটিতে ছিল খেজুর গাছ, কিছু কবর আর ঘরবাড়ির ধ্বংসস্তূপ। বাগান মালিকের অনুমতি পেয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিলেন, খেজুর গাছগুলো কেটে ফেলো, কবরগুলো উপড়ে ফেলো এবং ঘরবাড়ির ধ্বংসস্তূপ মাটির সঙ্গে মিশিয়ে দাও। জায়গাটি পরিষ্কার করে শুরু হয় মসজিদ নির্মাণের কাজ। হিজরতের পর মদিনায় বিদ্যুৎ গতিতে ইসলামের প্রচার এবং প্রসার ঘটতে লাগলো। মসজিদে নববীতে জায়গা দ্রুতই সংকীর্ণ হয়ে আসতে লাগলো মুসাল্লিদের ভিড়ে। অতঃপর সপ্তম হিজরিতে খাইবার যুদ্ধের পর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদটিকে প্রশস্তে 40 হাত এবং দৈর্ঘ্যে 30 হাত সম্প্রসারণ করলেন। এতে মসজিদটি 2500 বর্গ মিটারের একটি বর্গাকার গৃহে পরিণত হলো। এরপর ইতিহাসের বিভিন্ন বাঁকে মসজিদে নববীকে সংস্কার ও সম্প্রসারণ করা হয়েছে। এর গম্বুজে যে নীল আস্তরণ আছে তা 1817 সালে কিছু সংস্কারের পর সেটা লাগিয়েছিলেন তুর্কি সুলতান দ্বিতীয় মাহমুদ। এখন পর্যন্ত সেই রং জ্বলজ্বল করছে।
1932 সালে সৌদি শাসনামল শুরু হওয়ার পর মসজিদে নববীর অভূতপূর্ণ উন্নতি সাধিত হয়। মদিনা প্রসিদ্ধ শহর, আল্লাহ তার রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের নিকট প্রিয় এ শহর। সেখানে রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম হিজরত করেছেন, বসবাস করেছেন এবং ইসলামী রাষ্ট্র ও সমাজ প্রতিষ্ঠা করেছেন। তার মসজিদ আছে সেখানে এবং তিনি সেখানেই কবরস্থ হয়েছেন। এ পবিত্র শহর আরও কয়েকটি নামে পরিচিত, ইয়াসরিব বা তাইবা বা মদিনা ইত্যাদি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আল্লাহ, মক্কার নাই অথবা তার চেয়ে অধিক মদিনার মহাব্বত আমাদের অন্তরে সৃষ্টি করুন। হে আল্লাহ, আমাদের খাদ্যে ও উপাদানে বরকত দিন এবং তার আবহাওয়া আমাদের স্বাস্থ্যের উপযোগী করুন। রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম মদিনায় মক্কার চেয়ে দ্বিগুণ বরকত দানের কথা বলে আল্লাহর কাছে দোয়া করেছেন। এক হাদিসে রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, ঈমান মদিনার পানে ফিরে আসবে, যেমন সাপ নিজ আশ্রয় গর্তে ফিরে আসে। অপর এক হাদিসে রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুঃখ কষ্ট সহ্য করে মদিনায় অবস্থান করবে এবং মদিনায় মৃত্যুবরণ করবে, আমি কিয়ামতের দিবসে তার জন্য সুপারিশ অথবা সাক্ষ্য প্রদান করব। মদিনায় বসবাস উত্তম। মদিনার একটি বড় ফজিলত হচ্ছে নিকৃষ্ট লোকেরা সেখানে অবস্থান করতে পারবে না, আর সৎ ব্যক্তিরা সেখানে স্থায়ীভাবে অবস্থান করতে পারে। মদিনাকে নিরাপত্তা দেওয়া হয়েছে। মদিনায় মহামারী প্লেগ রোগ ছড়াবে না, মদিনায় দাজ্জাল প্রবেশ করবে না, মদিনায় সকল রাস্তায় আল্লাহর ফেরেশতাগণ রক্ষী হিসেবে অবস্থান করছেন। রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম আইর ও সাউর এর মধ্যস্থ স্থানকে মদিনার হারাম বলে স্বীকৃতি দিয়েছে। মক্কার হারামের মতো এখানকার হারামের অভ্যন্তরে কিছু কাজের বিধিনিষেধ প্রযোজ্য রয়েছে। মদিনায় প্রচুর পরিমাণে খেজুরের বাগান ও কিছু সমতল ভূমি লক্ষণীয়। রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম একটি মসজিদ নির্মাণের নিমিত্তে প্রথমে এক গোত্রের সর্দারের কাছ থেকে কিছু খেজুর বাগান ও পরে সোহাইল ও সাহল এর কাছ থেকে মসজিদের জন্য জায়গা ক্রয় করেন এবং নিজে মসজিদ নির্মাণের কাজে অংশগ্রহণ করেন।
আবদুল্লাহ ইবনে উমায়ের বর্ণনা অনুযায়ী রসুলের যুগের মসজিদের ভিত্তি ছিল ইটের, ছাদ ছিল খেজুরের ডাল এবং খুঁটি ছিল খেজুর গাছের কাণ্ডের। সে সময় মসজিদের পরিধি ছিল আনুমানিক 2500 মিটার। এরপর উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগে এবং ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগে মসজিদের সম্প্রসারণ ঘটে। পরবর্তীতে বেশ কয়েকজন মুসলিম শাসকের আমলে মসজিদের উন্নয়ন ও সম্প্রসারণ ঘটেছিল। এরপর সৌদি সরকার যখন প্রতিষ্ঠা হয় তখন মসজিদের ব্যাপক উন্নয়ন সাধিত হয়। 1951 সালে বাদশাহ আব্দুল আজিজ মসজিদের উত্তর পূর্ব ও পশ্চিম দিকের আশপাশের ঘরবাড়ি খরিদ করে ভেঙে ফেলেন। মসজিদের দৈর্ঘ্য 128 মিটার এবং প্রস্থ 91 মিটার করা হয় এবং আয়তন হয় 6246 বর্গ মিটার থেকে বাড়িয়ে যার আয়তন হয় 16,326 বর্গ মিটারে। মসজিদের মেঝেতে ঠান্ডা মার্বেল পাথর লাগানো হয়। মসজিদের চার কোনায় 72 মিটার উঁচু চারটি মিনার তৈরি করা হয়। এ সম্প্রসারণে 5 কোটি রিয়াল খরচ ও কাজ শেষ হয় 1955 সালে। বাদশাহ ফাইসালের আমলে ক্রমবর্ধমান হাজিদের জায়গা সংকলন করার জন্য পশ্চিম দিকের জায়গা বৃদ্ধি করা হয়, যার আয়তন ছিল 3500 বর্গমিটার। সর্বশেষ 1994 সালে বাদশাহ ফাহাদ ইবনে আব্দুল আজিজ কর্তৃক মসজিদের ইতিহাসের সর্ববৃহৎ উন্নয়ন ও বিস্তার সাধিত হয়। পূর্ববর্তী মসজিদের আয়তনের তুলনায় 9 গুণ আয়তন বৃদ্ধি করা হয়।
মূল গ্রাউন্ড ফ্লোরের আয়তন ৮২,০০০ বর্গমিটার। মসজিদের চারপাশে ২,৩৫,০০০ বর্গমিটার খোলা চত্বরে সাদা শীতল মার্বেল পাথর বসানো হয়। এর ফলে মসজিদের ভিতরে ২,৬৮,০০০ মুসল্লি এবং মসজিদের বাইরের চত্বরে ৪,৩০,০০০ মুসল্লির সালাত আদায়ের জায়গা হয়। সম্পূর্ণ মসজিদে এসি, আন্ডারগ্রাউন্ডে ওয়াশরুম ও কার পার্কিংয়ের ব্যবস্থা করা হয়। মসজিদের কাজ শুরু হয় ১৯৮৫ সালে আর শেষ হয় ১৯৯৪ সালে। মসজিদে নববীর ভিতরে বেশ কিছু ঐতিহাসিক নিদর্শনসমূহ সংরক্ষণ আছে। রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের কবর, রিয়াজুল জান্নাহ, আসহাবে সুফফা, নবীজির মেহরাব ও মিম্বার রয়েছে। রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, মসজিদে হারাম ব্যতীত আমার এ মসজিদে নববীতে সালাত অন্য স্থানে সালাতের চেয়ে ১,০০০ গুণ উত্তম, আর মসজিদে হারামে সালাত ১,০০,০০০ সালাতের চেয়ে উত্তম। মদিনাতুল মুনাওয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত শহর, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানবকে বুকে ধারণ করে, যা সারা বিশ্বের মুসলমানদের কাছে আজ সমাদৃত। মদিনায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সময়ের অসংখ্য ঐতিহাসিক নিদর্শন এখনও টিকে আছে, যার মধ্যে অন্যতম জান্নাতুল বাকি। এটি মদিনায় অবস্থিত একটি ঐতিহাসিক কবরস্থান, আরবিতে যাকে বলা হয় বাদিউল গারকাদ। মদিনাবাসীর কাছে বাকি কবরস্থান নামেই পরিচিত। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এর মতে জান্নাতুল বাকিতে প্রায় ১০,০০০ সাহাবা একরামের কবর রয়েছে, কিন্তু কোনো কবর চিহ্নিত নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের বেশিরভাগ সদস্য থেকে শুরু করে সাহাবী, পীর, আউলিয়া, বুজুর্গ এবং অসংখ্য মুসলমানদের কবর রয়েছে জান্নাতুল বাকিতে।
জান্নাতুল বাকির সূচনা হয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র হাতেই। তার দুধভাত ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা গেলে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেন তাকে কোথায় দাফন করা হবে। তিনি বলেন, আমাকে আদেশ দেওয়া হয়েছে তাকে বাদিউল গারকাদে দাফন করার জন্য। তাই বলা যায় কবরস্থানের জন্য জায়গাটি আল্লাহর পক্ষ থেকেই নির্বাচিত। সর্বপ্রথম ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এখানে দাফন করা হয়। জান্নাতুল বাকিতে কবরস্থ কয়েকজন বিশিষ্ট ব্যক্তি হচ্ছেন নবীকন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় খলিফা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীপুত্র ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী দৌহিত্র হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীকন্যা রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ ইবনে আবি আক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির দুধমাতা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ। মদিনায় অবস্থানরত হজ পালনকারীদের মৃত্যু হলে এই কবরস্থানে দাফন করা হয়। সেই সঙ্গে মদিনাবাসী এখানে দাফনের সুযোগ পান। এখানে প্রতিদিন লাশ দাফন করা হয়। তবে বাকি কবরস্থানের সম্মুখভাগে এখন আর নতুন কাউকে কবর দেওয়া হয় না, কারণ এই অংশে রয়েছে সাহাবীদের কবর। জিয়ারতের জন্য ফজর ও আসরের নামাজের পর জান্নাতুল বাকি খুলে দেওয়া হয়। ফজরের পর 3 ঘন্টা, আসরের পর 1 ঘন্টা। বিশাল আয়তনের জান্নাতুল বাকি শুরু থেকে শেষ পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন। রিয়াজুল জান্নাহ বা জান্নাতের বাগান। আমরা যারা মসজিদে নববী সম্পর্কে জানি তাদের অনেকেরই স্বপ্ন থাকে রিয়াজুল জান্নাতে সালাত আদায় করা। কিন্তু রিয়াজুল জান্নাহ আসলে কি, কেন এটি এত গুরুত্বপূর্ণ? রিয়াজুল জান্নাহ সম্পর্কে হাদিসে রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার মেম্বার ও ঘরের মাঝের স্থান জান্নাতের একটি বাগান। সহিহ বুখারী ও মুসলিম। এখানে সালাত আদায় করা অত্যন্ত মর্যাদাপূর্ণ এবং মুমিনদের দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। মসজিদে নববীর ভিতরে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের ঠিক সামনে একটি নির্দিষ্ট অংশ রিয়াজুল জান্নাহ নামে পরিচিত।
এই জায়গাটি সবুজ কার্পেট দ্বারা চিহ্নিত, যা জান্নাতের প্রতীক হিসেবে ধরা হয়। এখানে প্রবেশ করা সৌভাগ্যের বিষয়, কারণ প্রতিদিন হাজারো মানুষ এতে নামাজ পড়তে চান। যেহেতু জায়গাটি খুবই ছোট, তাই নামাজ পড়তে হলে ধৈর্য ধারণ করতে হয়। সাধারণত এটি নির্দিষ্ট সময়ে খোলা হয় এবং সেখানকার কর্তৃপক্ষ সুশৃঙ্খলতা বা শৃঙ্খলা বজায় রেখে মুসাল্লিদের প্রবেশ করান, যেখানে সুযোগ পেলেই 2 রাকাত নফল নামাজ আদায় করা অত্যন্ত ফজিলতপূর্ণ। রিয়াজুল জান্নাহ দুনিয়ার বুকে এক টুকরো বেহেশত। পৃথিবীর বুকের অত্যন্ত সুন্দর ও মনোমুগ্ধকর একটি জায়গা রিয়াজুল জান্নাহ, যেন দুনিয়ার বুকে গচ্ছিত এক টুকরো বেহেশত, যা দেখলে চোখ শীতল হয়ে যায়, যেখানে অবস্থান করলে সিক্ত হয় মুমিনের হৃদয়। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরা থেকে নিয়ে মসজিদে নববীর মিম্বার পর্যন্ত যে অংশটুকু রয়েছে তাকে রিয়াজুল জান্নাহ বলা হয়। এই জায়গাটুকুর দৈর্ঘ্য হচ্ছে 22 মিটার আর প্রস্থ হচ্ছে 15 মিটার। এর মেঝেতে বিছানো হয়েছে কারুকার্যপূর্ণ সুন্দর কার্পেট। এক পাশে রয়েছে আসাবে সুফফার অবস্থান, সেখানে 70 জন সাহাবী ইলম অর্জনের মানসে নিজেদের বিলীন করে দিতেন। তাদের মধ্যে রয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যতম, যিনি ইলম অন্বেষণের অভিপ্রায়ে ক্ষুধার্ত অবস্থায় মৃগী রোগীর ন্যায় হয়ে যেতেন। আরেক পাশে রয়েছে দ্বিতলা বিশিষ্ট একটি আজানখানা, সেখানে প্রসিদ্ধ সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেন, যাকে উমাইয়া ইবনে খলফের নির্মম অত্যাচারের শেকল থেকে মুক্ত করেছিলেন সিদ্দিকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরেক পাশে রয়েছে রসুলের মেম্বার, যেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিতেন। বর্তমানে তার পাশে আরেকটি মেম্বার তৈরি করা হয়েছে, সেখানে বর্তমান শায়েখরা খুতবা দেন। অদূরে রয়েছে সেই হুজরাখানা, যেখান থেকে পর্দা সরিয়ে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহূর্তের ক্ষণকাল পূর্বে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ফজরের নামাজের জামাত অবলোকন করেছিলেন, আর তা দেখে সাহাবে কেরাম বেজায় উদ্বেলিত হয়ে উঠেছিল। নামকরণের প্রেক্ষাপট, একদিন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেয়াল আসলো, মেম্বার আর ঘরের মাঝামাঝি যে জায়গাটুকু রয়েছে সেটাকে যদি মসজিদের অন্তর্ভুক্ত করা যেত তাহলে খুব সুন্দর হতো। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমির মালিকের কাছে প্রস্তাবটি পেশ করলেন। তাকে বললেন যে তুমি যদি জমিটা দান করো তাহলে আল্লাহ তাআলা এর বিনিময়ে তোমাকে জান্নাতে দুটি বালা খানা দান করবেন। কিন্তু পরিতাপের বিষয়, ওই লোকটি বলল, 10 দিনারের বিনিময়ে আমি জায়গাটি বিক্রি করতে পারি। ঘটনাক্রমে সে সময় রাসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের কাছে এ পরিমাণ অর্থ ছিল না যে তা দিয়ে তিনি ওই জমিটি কিনতে পারবেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম ফিরে এলেন।
ঘটনাটি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কানে গেল। সঙ্গে সঙ্গে তিনি জমির মালিকের কাছে চলে যান। তিনি জমির মালিককে তার দাবিকৃত মূল্য থেকে 3 গুণ বাড়িয়ে 30 দিনার বিনিময়ে জমিটি ক্রয় করলেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে হাজির হয়ে বললেন, ইয়া রাসুলুল্লাহ, জমিটির ব্যাপারে আপনি যে ফজিলাত বর্ণনা করেছিলেন তা কি এখনও বলবৎ আছে? রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ। সঙ্গে সঙ্গে তিনি এই জমিটি মসজিদের জন্য দান করলেন। প্রিয় দর্শক, আজ আমরা জানলাম মসজিদে নববী, রিয়াজুল জান্নাহ ও জান্নাতুল বাকির ইতিহাস, ফজিলাত সম্পর্কে। আশা করছি আপনাদের হৃদয়ে এই পবিত্র স্থানগুলোর প্রতি ভালোবাসা আরও গভীর হয়েছে। যদি সুযোগ পান তাহলে জীবনে অন্তত একবার এই পবিত্র স্থানগুলো জিয়ারত করুন। যারা যেতে পারেননি তারা অন্তত মন থেকে দোয়া করুন যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই পবিত্র স্থানগুলো জিয়ারতের তৌফিক দান করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনাদের মূল্যবান মতামত জানাতে কমেন্ট করুন। এই পবিত্র স্থানগুলোর ফজিলাত সম্পর্কে অন্যকে জানাতে বেশি বেশি শেয়ার করুন। আমাদের নতুন ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।